হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। শুরু করতে চলেছে একটা নতুন ভিডিও। তো চলো, আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি। মানু উঠবে, আমি চা করব, চা খাবে তারপর উঠবে। যেহেতু সকালে চা করার দায়িত্ব আমার, তো এই দেখো আমি কিন্তু এদিকে চা করতে এখনও পর্যন্ত কিছু চাপাইনি, ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো চলো চা রেডি করে তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো মানু কিন্তু আজকে আর মানু নেই। মানু কি হয়েছে? মনা দেখি, ওরে বাবা, এ লড়কি পুরো লড়কি লাগ রहा हो। বাপরে, আবার ঘুরিয়ে দেখাচ্ছে। একটু ঘোরো দেখি, একটু ঘোরো, একটু নিচেটা দেখায়। ওরে বাবা রে বাবা রে, আরে বাবা ওরে বাবা, থাক থাক থাক, ফন ফন করে ঘুরে হয়তো খাটে গিয়ে দুম করে পড়ে যাবো। যাই হোক, মানু আজকে জামা প্যান্ট পরেছে। তো আজকে আমরা যাব একটা নিমন্ত্রণ বাড়ি, আমাদের একটা দিদি, ভিউয়ার্স দিদি বা এমনি দিদিও বলা যায়।
অ্যাকচুয়ালি যাবো পার্সেল দিতে, তো ওনাদের বাড়িতেই যেতে বলেছে আমাদের, তাই যাচ্ছি।
হ্যাঁ হুম, না বলেছিল তোমরা কি আসতে পারবে। তো প্রথমে আমি কিন্তু বলেছিলাম যে আমরা এই মুহূর্তে যেতে পারছি না, তো একটা বিশেষ কারণে যেতে হচ্ছে। তো চলো দেখতে থাকো। মানু আর একটু তাকাও দেখি মানুকে কেমন লাগছে আজকে, দেখো সবাই বলো। আচ্ছা ফুল রেডি হয়ে নাও তারপরে। হ্যাঁ
তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, তালা দিচ্ছে, তো আমরা এবার নিচে যাব। বন্ধুরা এই দেখো আমি ফুল রেডি হয়ে গিয়েছি একদম। এই যে হচ্ছে আমার ড্রেস। তো চলো বেরিয়ে পড়ি, বাইরে হালকা হালকা বৃষ্টিও পড়ছে আর বড় রেডি একদম, আমরা ম্যাচিং ম্যাচিং।
তো আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গেছি, শুনতে পাবে না বলো?
আমরা স্টেশনে চলে এসেছি। এই দেখো,
আর ট্রেন আসবে এক্ষুনি, তাই তো?
হ্যাঁ ভিজে গেছি আস্তে আস্তে,
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, এ দেখো পুরো বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে।
ভিজে গেছি আস্তে আস্তে, পুরো গাটা সব ভিজে গেছে।
তো আমরা রানাঘাট থেকে এখন ট্রেনে উঠবো। আর আমাদের ট্রেনটা ছিল দুটো সতেরো, কৃষক স্পেশাল নামে একটা ট্রেন যায় রানাঘাট থেকে। তো ওটাতে গেলে তোমরা তোমাদের যারা রানাঘাট থেকে ট্রেনে ওঠো দুপুরের টাইমে বলি, এই ট্রেনটা কিন্তু একদম ফাঁকা থাকে। কারণ রানাঘাট থেকে মদনপুর একবার দাঁড়িয়ে তারপরে ওখান থেকে কিন্তু ব্যারাকপুরে গিয়ে দাঁড়ায়। তো দেখো ট্রেন কিন্তু চলে এসছে, আর এবার আমরা ট্রেনে উঠবো। আর আশা করি দুপুরবেলা তো ট্রেনে প্রচণ্ড ভিড় হয়, কিন্তু এই ট্রেনটা ফাঁকা থাকবে। আসলে এই ট্রেনটা অ্যাকচুয়ালি কৃষকদের জন্য তো, তো পুরো ট্রেনটাতেই শুধু ছানা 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 বা বড় বড় ব্যাগ, মানে যেহেতু এটা ভেন্ডারদের জন্য, তো তারপরেও প্যাসেঞ্জার উঠে পড়ে, কারণ প্যাসেঞ্জাররাও কিছু যায় যারা দমদমের উদ্দেশ্যে যায়। তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর মানু কিন্তু সিট পেয়ে গেছে। আর আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে মদনপুর গিয়ে আমি সিট পেয়েছিলাম। তো যাই হোক, মানু বললো হ্যাঁ খুবই মানে ফাঁকা আছে ট্রেনটা। আর আমি দেখছিলাম যে কোথায় গিয়ে দাঁড়াবে। আর দুটো সতেরো ট্রেন ছিল, কিন্তু পাঁচ মিনিট লেটে কিন্তু ট্রেন এসেছিলো। এই যে তারপরে আমি মদনপুর গিয়ে সিট পাই, আর মানু আমার ভিডিও করছিল। আমরা বাড়ি থেকে বেরিয়েও একটু হালকা হালকা বৃষ্টিতে ভিজি, আর ট্রেনে ওঠার পরে বিশাল জোরে বৃষ্টি এসেছিলো। আর মানু ট্রেন থেকে এই যে কী এটা কি বলে মিষ্টি বাদাম, মানে বাদামের গজা কি খাজা বলতে পারবো না, যাই হোক তো তোমরাই জানো, খুব ভালো টেস্টি ছিল খেতে। আর বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখো, আকাশটা হালকা মেঘলা। আর ট্রেনে ওঠে না অ্যাকচুয়ালি এটা আমার খুবই পছন্দ, আমি জানলার ধারেই সবসময় বসতে চাই। যদি সিট ফাঁকা পাই তো আমি সবসময় কিন্তু জানলার ধারেই বসি। আর আমাকে আজকে বসতে দেয়নি, আজকে মানু নিজেই বসেছে, বলছে আমি বসবো আজকে, আমি দেখবো বাইরেটা কেমন দেখাচ্ছে। বৃষ্টির পরে গাছগুলো যখন হালকা ভিজে থাকে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখো আমরা এই যে মেট্রো স্টেশনে পৌঁছে গেছি। আর আমরা আমি ইউপিআইতে টিকিট কাটবো বলে ওখানে দাঁড়িয়েছিলাম, মানু বলছিল ওর কয়েন টিকিট দেখবে মেট্রোয় কয়েন টিকিট, তো ওই জন্যে এই যে কয়েন টিকিট কিন্তু আমরা কাটলাম। আর তারপরে কয়েন টিকিট কাটার পরে আমরা কিন্তু এবার মেট্রোতে যাব। তো মেট্রোতে যাওয়ার যাওয়ার সময় আমরা এই যে এসকেলেটার ব্যবহার করেছিলাম। আর এই যে দেখো আমরা দমদমে থেকে মেট্রো উঠে গেছি, আর এখান থেকে যাব আমরা কবি নজরুলে গিয়ে নামবো, যেটা হচ্ছে গড়িয়া। তো আমি আর মানু ফটো তুলছিলাম, আমি বললাম মানু তো একটু ফটো তুলে নাও দুজন একসাথে, তারপরেও একটু ভিডিও করে নিয়েছিল। তো যাই হোক, খুব মানে একটু গরম ছিল বাইরে, বৃষ্টি হয়েছিল বলে খুব গরম ছিল না, হালকা গরম ছিল। আর ভেতরটা পুরো ঠান্ডা, মানে এতটাই ঠান্ডা ছিল মেট্রো এসি কি বলবো। তো নামার পরে এখানে প্রচণ্ড ভিড় হওয়ায় আমি মানুকে বললাম যে একটু দাঁড়িয়ে যাও, আর এখান থেকে যারা কবি সুভাষের ট্রেন ধরবে তো এখান থেকেই ধরে এই প্ল্যাটফর্ম থেকে। আর আমরা যখন নেমেছিলাম চারটে একচল্লিশ বাজে, আর আমি এখানে কিন্তু লোকেশন ট্র্যাক করছিলাম। আর তার সাথে তোমরা একটু বলো আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি কেমন লাগছে। হঠাৎ মানু বললো যে আজকে তুমি ভয়েস ওভার দাও, আমি দেবো না। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমরা নিচের দিকে এবার নামছি। আর নামার পরে আমি লোকেশন অনুযায়ী নামছি, আগে কখনো গড়িয়ায় কিন্তু আমি আসিনি, কখনোই আসিনি, নাম শুনেছি প্রচুর কিন্তু কখনো গড়িয়ায় আমি আসিনি। তো এই যে মানু এখানে দাঁড়িয়ে আছে, মানুই ভিডিও করছিল। তারপর দেখতে দেখতে আমরা কিন্তু নিচে নেমে গেলাম। আর আমার খুবই ভালো লেগেছে স্টেশনটা। আগের দিন দক্ষিণেশ্বর গেছিলাম, দক্ষিণেশ্বরটাও খুবই দারুণ লেগেছিল। তারপর ওখান থেকে নিচে নেমে এই কাকুটার কাছে জিজ্ঞেস করছিলাম যে আমরা যাব, আমরা ওইখানে এই দিদিটার বাড়ির লোকেশন দিয়ে বললাম, কিন্তু এই কাকুটা বললো যে তিনজনের দেড়শো টাকা ভাড়া লাগবে। ওই জন্য কিন্তু আমরা এখান থেকে যাইনি, আমরা অন্য রাস্তা ধরেছিলাম, অন্য সাইডের পথ ধরেছিলাম। কিছুটা এগিয়েই অটো পাওয়া যায়, তো আমরা সে অটোটাই ধরেছিলাম। দেখো বারবার বলছিল দুশো টাকা করে নিই, কিন্তু তোমাদের জন্য দেড়শো বলছি। তো ওখান থেকে আমরা এই অটো স্ট্যান্ডে চলে আসি, আর এখান থেকে অটো ধরবো, অটো যদি কম নেয় তো শেষমেশ আমরা অটো পেয়েও যাই। আর অটোতে কিন্তু আমাদের মাত্র তিরিশ টাকা নিয়েছিল দিদিটার বাড়ি যেতে, যেখানে দেড়শো বলছিল।
একটু রাস্তা দেখাও, অটো দেখাও।
দেখিয়েছি সব।
চলো।
তো বন্ধুরা আমরা চলে এসেছি।
না আমরা ঢুকে গেছি, আমরা ফ্ল্যাটের ভেতরেই।
তো এই দেখো বন্ধুরা, এইটা এইটা
হ্যাঁ এই কথা হয়ে গেছে, বললাম।
না কথা বলে নিয়েছি।
চলো দাঁড়িয়ে। ভেতরটা কি সুন্দর তাই না?
বস।
তাহলে অবশেষে তোমার ঘর পেলাম।
হ্যাঁ অবশেষে আমি রেগে গেছি। আয় বস।
কত দূর বাড়ি গো তোমার, অনেক দূর।
অনেক দূর, তোরা তো দূরে থাকিস। আয় আয় বস।
আসলে মেট্রো থেকে যেন কমছেই না, মানে একের পর এক স্টেশন চলেই আসছে।
দমদম। হ্যাঁ, এই আমার নিশা।
না না নেব, তুমি খাবে না?
হ্যাঁ, বেশি ঠান্ডা।
না ঠিক আছে। ভাল লাগছে অনু? খুব ভাল লাগছে।
এখন কটা বাজে গো?
এখন পাঁচটা আঠেরো।
অনেক দেরি হয়ে গেছে।
হুম
তো আমরা দিদির বাড়ি এসে বসে আছি, অনেক সময় গল্প করলাম একসাথে। দিদির বাড়িটা কিন্তু খুব সুন্দর, ভীষণ সুন্দর, আমাদের ভীষণ ভালো লেগেছে।
হুম
তো যাই হোক, কি সুন্দর সাজানো আছে,
পুরোটা দেখিয়ে দিই একেবারে, পুরোটা পরে দেখিয়ে দিই।
পরে দেখাচ্ছি।
ঠিক আছে, পুরোটা দেখিয়ে দিচ্ছি।
এখন বাজে পাঁচটা তিপ্পান্ন, ছটা বাজতে যায়, অনেক দেরি হয়ে গেছে আমাদের আজ। বলো
ওই লাইটগুলো আমি দেখিয়ে দিই।
খুব সুন্দর, বলো
তাই এই যে কালার, এই লাইট
হ্যাঁ আর একটা,
ভালো আছো?
একটা, এই যে আমার মেয়ে
আর এক,
ভালো আছি।
তিতলি, ওর নাম।
ও আচ্ছা আচ্ছা,
তিতলি?
আর একটা আছে ওখান থেকে ফগ বেরোয়। এটা ওটাতেও বোধহয় বেরোয়।
হ্যাঁ, এটাতেও বেরোয়, একটু একটু বেরোচ্ছে।
ও
আরে এটা সেই খারাপ হয়ে গেছিল, আমি সেই পাই পাইছি না, খুঁজে
হ্যাঁ বেরোচ্ছে তো।
না, ওগুলো ভালো দাম।
খুঁজে খুঁজে খুঁজে।
পুরোটা একটু দেখিয়ে দাও ওই সাজানোগুলো।
তো বন্ধুরা দেখো, তোমাদের দিদিদের বাড়িটা ঘুরে দেখাচ্ছি। তো তোমরাই বলো দিদিদের বাড়িটা কতটা সুন্দর, মানে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতন সব কিছু সাজানো গোছানো। এটা হচ্ছে ড্রয়িং রুম, দেখো একদম মানে মন স্নিগ্ধ করা, শান্ত করা একটা পরিবেশ। আর এই দেখো আমার বর দাঁড়িয়ে রয়েছে, আমার বর বলছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও একটু দিদিদের বাড়িটা। তো যাই হোক, এই দিদিটার সঙ্গে পরিচয় হয়েছে আমার বরের সাথে, কারণ দিদিটা কিছু মাল অর্ডার করেছে, অনেকগুলোই অর্ডার করেছে, তো সেইগুলো সোর্সেই আর কি দিদির সাথে পরিচয় হয়েছে। তাই দিদি আসতে বলেছিল আমাদেরকে, যদি পারো তো আসতে বলেছিল, জোর জবরদস্তি নেই। তো আমরা বলেছিলাম ঠিক আছে তাহলে আমরা গিয়ে ঘুরে আসবো। তো দেখো এটা হচ্ছে দিদির বেডরুম, বেডরুমটাও খুব সুন্দর। দিদি আর দিদির মেয়ে বাড়িতে থাকে, আর দিদির যে হাজব্যান্ড তিনি বাইরে চাকরি করেন, তো সেই জন্য দাদার সঙ্গে দেখা হয়নি। তো দিদি আর দিদির মেয়ের সঙ্গেই দেখা হয়েছিল।
এসি চলছে বলে এটা বন্ধ করে রেখেছিলাম।
খুব সুন্দর।
হুম হুম না না ভালো, খুব সুন্দর। এসো।
ওখানে আয়না আছে, দেখবি তো দেখে নে।
হ্যাঁ দেখেছি দেখেছি।
আর এইটা আমার মেয়ের রুম।
আচ্ছা আচ্ছা
বাবা তোর রুমে এসি
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে,
বন্ধ, ওর তো চব্বিশ ঘন্টা এসি চলছে। আর
এসো।
ওয়াও, খুব সুন্দর,
খুব সুন্দর।
দারুণ।
এদিকে একবার দেখিয়ে দাও।
শিবরাত্রিতে শিবরাত্রিতে পুজো হয়, তখন আসে।
এই একটা ঘন্টা আছে,
হ্যাঁ,
সুন্দর হয়েছে একদম, মানে গোছানো।
দিদির পুরো বাড়িটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। বাড়িটা অসাধারণ, বাড়ি না ফ্ল্যাট যদিও, তো যাই হোক ফ্ল্যাটটা খুব সুন্দর সাজানো গোছানো। দিদির পুরো ফ্ল্যাটটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, খুবই সুন্দর ফ্ল্যাট, আমরাও ঘুরে ঘুরে দেখলাম, তো খুব ভালো লাগলো। ঠাকুরঘর, বেডরুম সব কিছুই ঘুরে ঘুরে দেখে নিলাম। তো বাড়িঘর গোছানো সুন্দর হলে না মনটা পুরো ভরে যায়। তোমার কেমন লাগলো বলো?
হুম, আমার তো, আমি তো প্রথমে এসে মানে কি বলবো, আমি তো প্রথমে এসে বললাম যে দারুণ লেগেছে,
হুম,
খুব সুন্দর। আর ক্যামেরায় যতটা দেখাচ্ছে তার থেকে বেশি সুন্দর।
সামনাসামনি বেশি।
হ্যাঁ, তো ওইভাবে তো বোঝানো যায় না, যেটুকু ক্যামেরা, অ্যাকচুয়ালি ক্যামেরায় পুরোটা তো আসে না, অল্প অল্পই দেখানো যায়। তো খুব সুন্দর।
দেখো কত কি আয়োজন করছে।
কিচ্ছু করিনি।
না এখন কটা বাজে?
এই সকাল থেকে করে করে এমন ভ্যাবসা না দিনটা, সেজন্য আবার কি করলাম, ফ্রিজ ফ্রিজে ভরলাম, আবার ফ্রিজে ভরে আবার এখন
আমাদের আমাদের আস হুম বৃষ্টি, হালকা হালকা মেঘলা ওয়েদার কিন্তু। হুম হ্যাঁ, মানে গরমটা কিন্তু কমেনি, মেঘলা ওয়েদার তবু কি গরমটা কিন্তু আছে। তো আমাদের আসার কথা ছিল দুপুরবেলা, আর এখন বাজে ছটা চোদ্দো। আর কি হবে।
এখনো লাইট আছে, দাঁড়াও
এই ফ্যান বন্ধ করো, এত সময় লাইট ফ্যান লাইটটা চালাইনি।
দেখছো?
এই ঘরেও কর্পূরের গন্ধ।
ওই
পুঁই শাকের তরকারি অনুপম ভালোবাসে,
হ্যাঁ, খুব ভালোবাসে।
চিংড়ি দেওয়া আছে নাকি?
হুম
চিংড়ি দেওয়া জানি তো, দেখেই বানিয়েছি।
তাহলে তো আর কোনো কথাই নেই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মারিয়া ঢ্যাঁড়স ভাজা ভালোবাসে।
হুম, সব কিছু দেখেছি।
ঢ্যাঁড়স ভাজা, ভাত, ডাল, পুঁইশাক চিংড়ি। শুরু করো।
হুম
কত কিছু করেছে দেখো। আবার এই যে মাটন, চাটনি, চাটনি তো ওটা আমের চাটনি,
হ্যাঁ, আমের চাটনি।
আর ওর জন্য চিকেন।
হুম ওটা কি চিকেন? হুম, এটা চিকেন লেগ পিস। পুঁই শাকটা দেখাও।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভীষণ কষ্ট হচ্ছে, অবেলায় খেয়েছি তো, সেই সকালবেলা খেয়ে বেরিয়েছিলাম, সকালবেলা ভাত খেয়ে বেরিয়েছিলাম, তারপর দুপুরবেলা তো বাইরেই ছিলাম, আর সন বিকালবেলা এখানে এসে পৌঁছেছি। আর এখানে খাওয়া দাওয়া করতে করতে এখন এই ছটা উনপঞ্চাশ বাজে। তো একটু পরেই আমরা বেরিয়ে যাব। আর এই যে দেখো বসে আছে,
কাকে বলছে?
তোমাকে এদিকে এসো।
ও আচ্ছা,
তো এই দেখো হুম দিদি, খুব ভালো লাগলো দিদির সঙ্গে আজকে প্রথম পরিচয় হলো।
আমারও ভীষণ ভালো লাগলো।
দিদির নামটা বলে দাও।
দিদির নাম বলো।
রিয়া
রিয়া দিদি, রিয়া দিদি, ঠিক আছে। তো যাই হোক, এত টেস্টি টেস্টি রান্না করেছে, সত্যি দারুণ হয়েছে রান্নাগুলো, খুব সুন্দর। তো দেখো সুন্দরী দিদি।
কি বলে,
তো আমরা এবার একটু পরেই বেরিয়ে যাব। আমরা অ্যাকচুয়ালি দেরি করেই এসেছি, সকাল সকাল আসা হয়নি, দেরি হয়ে গেছে। তো অন্য আরেকদিন যদি আসবো তখন তাড়াতাড়ি আসবো। আর দিদি অবশ্যই যাবে কিন্তু আমাদের বাড়ি, যাবে তো?
একদম একদম, নিশ্চয় নিশ্চয়ই যাব।
অবশ্যই যাবে কিন্তু। হুম, ঠিক আছে। তো চলো একটু পরেই আমরা বেরোবো, একেবারে বেরিয়ে গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাতটা চব্বিশ, আর আমরা দিদির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, তবে এখনো কাজ মেটেনি, ওকে পরের দিন আবার আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিদির কটা জিনিস আসলে অর্ডার ছিল, তো সেটা আমি আজকে আনতে পারিনি, কারণ ওকে সামলাবো না জিনিসপত্র সামলাবো।
হ্যাঁ যাই হোক সেগুলো আনতে পারিনি। তো আজকে দিদির সাথে দেখা করে গেলাম, খুব ভালো লাগলো। পরের দিন ও আবার আসবে। এখন আমরা বাড়ি যাচ্ছি, চলো বাড়ি যাই।
হুম,
এখন খুব কষ্ট হচ্ছে, অবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে বেশিক্ষণ বসিনি কারণ রাত হয়ে যাচ্ছে। অলরেডি এখন সাতটা চব্বিশ বাজে, এখান থেকে যেতে এগারোটা না বারোটা বাজবে, বারোটা বাজবে বাড়ি যেতে আজকে।
যেতে এগারোটা বেজে যাবে।
ঠিক আছে, তো চলো।
তো চলো দেখি কটা বাজে, তোমাদের জানাবো।
হুম, আমি বললাম বারোটা, ও বললো এগারোটা। ঠিক আছে, দেখা যাক।
চলো।
তো বন্ধুরা আমরা এখন বাড়ি ফিরছি, আর এটা দমদম স্টেশন। এখানে ভিড়টা দেখো খালি, এখানে এত ভিড় কি বলবো, লোকে পাগল করা লোক। তো চলো বাড়ি যাই সাবধানে, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, কেমন?